আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে রেসিপি নিয়ে আসলাম কিভাবে গরুর মাংস দিয়ে ভর্তা তৈরি করা যায়। তো এখানে ভর্তাগুলো তৈরি করার জন্য আমি বিভিন্ন রকম মশলা নিয়েছি, শুকনো মরিচ, কাঁচামরিচ, আদা, রসুন, কাঁচা পেঁয়াজ। তারপর নিয়ে নিয়েছি কয়েক পিস গরুর মাংস। মাংসটা আপনারা কম বেশি আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। তো এবার এগুলিকে আমি একটা ফাটা মাংসগুলিকে থেতলে করে নিব। থেতলে করে নিব, এই পিঠ ও পিঠ করে ভালো করে আমি থেতলে নিব। থেতলে নিয়ে আমি এগুলিকে একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পরে কিছু অংশ তেল দিয়েছি, তারপরে আমি মাংসগুলিকে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলিকে আমি কিছু অংশ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য কিছু আদা দিয়ে দিব। আদা রসুন এক এক করে আমি সবগুলি মশলা এখানে অ্যাড করে দিব। তবে আমি প্রথমে কিছু অংশ গরুর মাংস এবং আদা লবণ দিয়েছি। আমি মাংসগুলিকে কিছুক্ষণ ভেজে নিব এবং এখানে পরিমাণ কিছু অংশ তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি মাংসগুলিকে কিছু অংশ লো হিটে ভেজে নিব। এ ফিট ও ফিট করে ভালো করে মাংসগুলি এখানে ভেজে নিতে হবে। একটু সিদ্ধ, এখানে প্রায় পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করে নিব তেলের ভিতরে। এবার আমি একটু আদাগুলির সাথে মিক্স করে রসুন, পেঁয়াজ এক এক করে সমস্ত মশলাগুলি আমি এখানে দিয়ে দিব। কাঁচামরিচ বলেন, শুকনো মরিচ, সবগুলো মশলা আমি এখানে অ্যাড করে দিব। দিয়ে এগুলিকে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে প্রায় লো হিটে পাঁচ থেকে ছয় মিনিট সমস্ত মশলাগুলিকে আমি একসাথে ভাজিয়ে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু অংশ পরিমাণ মশলা। এখানে আমি মশলার মধ্যে জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া এবং সাথে কিছু অংশ কাবাব মশলার গুঁড়া দিব। আমি এখানে রাঁধুনি কাবাব মশলার গুঁড়াটা নিয়েছি, দেখুন। এবার এগুলিকে আমি ভালো করে মিক্স করে নিব। আমি অনেকক্ষণ এগুলিকে ভালো করে ভেজে নিব, কারণ আমার মাংসটা সিদ্ধ হতে হবে। আমি এখানে মাংসকে একটু ডাকনা দিয়ে কিছুক্ষণ পর পর এসে এসে নাড়াচাড়া দিয়ে দেবো, যাতে কোনো পোড়া না যায়। সমস্ত মশলার সাথে আমি মাংসগুলি একেবারে পরিপূর্ণভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছুক্ষণ পর পর এসে ডাকনা। ডাকনা দিয়ে আমি কিছুক্ষণ পর পর এসে আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব কিছু অংশ পানি, কারণ পানি দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলি মাংসগুলিকে ভালো করে সিদ্ধ করে নিব। আমি এবার চুলার আগুনটা মিডিয়ামভাবে রেখেছি। তারপর আমি ডাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দশ থেকে পনেরো মিনিট আমি এগুলিকে রান্না করে নিব, কারণ আমার মাংসটা আমি হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নিব। আপনারা যদি তৈরি করে থাকেন আপনারা এইভাবে ডাকনা দিয়ে দিবেন, কারণ এতে করে অল্প পানিতে মাংস সিদ্ধ হয়ে যাবে, বেশি পানি আর দেওয়া লাগবে না। একটু ভালো করে নেড়ে দিব, কারণ আমি সম্পূর্ণরূপে পানি শুকিয়ে তেল তেল ভাব করে নেব।
আমি একটু সময় করে এই কাজটা করছি এবং ঢাকনা দিয়ে এসে এসে কিছুক্ষণ পর পর এসে নেড়ে ছেড়ে দিব। দেখুন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার আপনাদের ভাইয়া ফাটায় ফিসে ফিসে ভর্তা তৈরি করবে, কারণ আমি একদিনে বলছি আমার হাতে একটু সমস্যা আছে, যার কারণে কোনো কিছু আমি পিষে নিতে পারি না। দেখুন কত সুন্দর করে এক এক করে সমস্ত ভর্তাগুলি তৈরি করে নিচ্ছে আপনাদের ভাইয়া। ভর্তা বাটা হয়ে গেলে এবার আমার মেয়ে এবং আপনাদের ভাইয়া গোল গোল করে এগুলি পরিবেশনের জন্য তৈরি করছে। দেখুন কি সুন্দর হয়েছে পরিবেশন। পরিবেশনের জন্য আমরা চলে গেলাম। অনেক সুন্দর হয়েছে, তাই না? কেমন হয়েছে আমাদের আজকের এই ভর্তাগুলি কমেন্ট করে জানাবেন এবং পারলে শেয়ার করে দিবেন। আপনাদের ভাইয়াকে বলছি ফাটার মধ্যে কিছু অংশ ভাত নেওয়ার জন্য, কারণ এরকম ভর্তা যে কোনো রেসিপি যখন আমি তৈরি করি আমি ফাটার মধ্যে কিছু ভাত খাই, আমার কাছে অনেক ভালো লাগে এরকমভাবে গরম গরম ভাত খাওয়া। তো আমার আজকের আয়োজনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।